Hi friends, government job study with মিতে সবাইকে স্বাগত জানাই। দশ হাজার জেনারেল অ্যাওয়ারনেসের এই যে সিরিজটি আমি কথা দিয়েছিলাম যে ইউটিউবে এই প্রথমবার দশ হাজার কোয়েশ্চেন নিয়ে হাজির হব, যেখানে একটা পার্টে তো সম্ভব নয়, তাই পার্ট ওয়ান পার্ট টু এইভাবে এই সিরিজটি চলতে থাকবে, যেখানে দশ হাজার কোয়েশ্চেন থাকবে। আশা করছি upcoming West Bengal police, Kolkata police বা এছাড়াও অন্যান্য যে সমস্ত পুলিশের বা অন্যান্য কম্পিটিটিভ পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট ইভেন্টসের কোয়েশ্চেন উইথ জেনারেল সায়েন্স সমস্তটা কভার হয়ে যাবে এই টেন থাউজেন্ড জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে। মহা ম্যারাথন পর্ব W B K P S S C rail W B C S থেকে শুরু করে পিএসসির ফায়ার অপারেটর আপকামিং হতে চলেছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, পঞ্চায়েত এবং অল কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে রেলওয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। Hundred percent G K common, specially আমাদের পুলিশকে টার্গেট করে পুলিশের নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্টেজ কমন এই সিরিজ থেকে আসবে, তাই প্রতিদিন এই সিরিজগুলি আজ থেকে দেখা শুরু করবেন, এই অনুরোধ রইল। এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে আজকের সেশনটি শুরু করছি। আজকের সেশনের ফার্স্ট কোয়েশ্চেনটি ফ্রেন্ডস, পেনিসিলিন আবিষ্কার করেন যেটা, সেটা হয়ে যাবে আলেকজান্ডার ফ্লেমিং, এবং ইনি উনিশশো আঠাশ সালে লন্ডনে এটি আবিষ্কার করেছিলেন, লন্ডনে। পরবর্তী দুই নম্বর যেটা, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? সোডিয়াম কার্বনেট, এবং যেটা খাওয়ার সোডা বা বেকিং সোডা সোডিয়াম বাইকার্বনেট। তাহলে আমাদের ওয়াশিং সোডা বা কাপড় কাচা সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং খাওয়ার সোডা হচ্ছে বাইকার্বনেট, যেটা বেকিং সোডা নামে পরিচিত, আর এটা হচ্ছে ওয়াশিং সোডা, যেটা হচ্ছে কাপড় কাচা সোডা। তিন নম্বর হচ্ছে রকেট উপরে উঠতে পারে কোন নীতির জন্য? সেক্ষেত্রে আমাদের গ্যাসের নিম্নবর্তী উদ্গীরণ যে নীতি, তার জন্য কিন্তু রকেট উপরে উঠতে পারে। এছাড়াও নিউটনের তৃতীয় গতিসূত্রের দ্বারা এটা কার্যকরী। C N G, compressed natural gas, very very important একটি কোয়েশ্চেন। সিএনজির ফুল ফর্ম জানতে পারে, যেটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। পরের কোয়েশ্চেন, মানবদেহের কোষে থাকে ক্রোমোজোম ছেচল্লিশটি বা তেইশ জোড়া, এর মধ্যে এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম এবং আর বাকি বাইশ জোড়া থাকে অটোজোম বা চুয়াল্লিশটি অটোজোম, এক্স এক্স এবং এক্স ওয়াই যেটা, সেটা হচ্ছে এক জোড়া যেটা, সেটা হচ্ছে সেক্স ক্রোমোজোম থাকে। ভিটামিন এ, যার রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, এর অভাবে যে রোগটি হয় সেটা হচ্ছে রাতকানা রোগ হয়। পরের কোয়েশ্চেন, আইসিআইসিআই এটি কি? সেক্ষেত্রে অবশ্যই আইসিআইসিআই ব্যাংকের নাম প্রত্যেকে শুনেছেন, সেটা হচ্ছে একটি অর্থনৈতিক প্রতিষ্ঠান।
পরবর্তী আট নম্বর প্রশ্নটি কি রয়েছে? যোজনা কমিশনের পরিবর্তে বর্তমানে কাজ করছে কি NITI Aayog, National Institution for Transforming India, যেটা দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি থেকে কাজ শুরু করছে। বর্তমানে নীতি আয়োগের চেয়ারম্যান রয়েছেন নরেন্দ্র মোদী এবং ভাইস চেয়ারম্যান রয়েছেন সুমন কুমার বেরি। সংবিধানের একশো একতম সংবিধান সংশোধনের মাধ্যমে যেটি হয়েছিল সেটা হচ্ছে জিএসটি, এই গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, এটা কিন্তু লাগু হয়েছিল। জিএসটি লাগু হয়েছিল দু হাজার সতেরো সালের পয়লা জুলাই থেকে, ফার্স্ট জুলাই। ভারতবর্ষের প্রথম যে রাজ্যে চালু হয়েছিল সেটা হচ্ছে আসাম এবং শেষতম রাজ্য হিসাবে বিহার চালু করেছে। প্রথম ফ্রান্সে জিএসটি চালু হয়েছিল। পরের কোয়েশ্চেনটাই রয়েছে জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, এটি প্রথম চালু হয়েছিল ফ্রান্সে এবং ভারতের মধ্যে আসাম রাজ্যে। রাষ্ট্রপতি নির্বাচিত হন নির্বাচনীয় কলিজিয়াম দ্বারা এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে কলিজিয়াম গঠিত হয় সেখানে প্রত্যেক রাজ্যের বিধানসভা এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার সদস্য এবং পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য এবং নিম্নকক্ষের সদস্য লোকসভার সদস্যদের নিয়ে গঠিত এটি কলিজিয়ামের মাধ্যমে একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে নির্বাচিত হয়ে থাকেন ভারতের রাষ্ট্রপতি। তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল কত সালে? সেক্ষেত্রে হয়ে যাবে দু হাজার চোদ্দো সালে। এটি ভারতবর্ষের উনত্রিশতম রাজ্য তেলেঙ্গানা। যদিও বর্তমানে যদিও বর্তমানে আঠাশটি রাজ্য রয়েছে, কারণ দু হাজার চোদ্দো সালে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়, কিন্তু দুই হাজার উনিশ সালে একত্রিশে অক্টোবর যেটা জম্মু কাশ্মীর সেটা কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়ে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়, একটা হচ্ছে লাদাখ এবং অপরটি হচ্ছে জম্মু কাশ্মীর, যার ফলে উনত্রিশটি রাজ্য থেকে আবারও আঠাশটি রাজ্যে পরিণত হয়। এবং পরবর্তীকালে দু হাজার কুড়ি সালে দাদরা নগর হাভেলি দমন দিউ এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলকে জুড়ে দিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়, যার ফলে পূর্বের মতোই আবার আটটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং আঠাশটি অঙ্গরাজ্য ভারতের রয়েছে বর্তমানে। পরের কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? এটি আফ্রিকাতে অবস্থিত। তো ফ্রেন্ডস, একটি একটি ছোট্ট সূচনা বলতে পারেন বা বিজ্ঞপ্তি বলতে পারেন, the four study সেন্টারের অন্তর্গত বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের অফলাইন ব্যাচ এখানে চলছে। যারা বিশেষ করে পুলিশ বা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চান অবশ্যই এই নাম্বারে ফোন করবেন। এটা হচ্ছে হাটগাছা, কালীগঞ্জ, নদিয়াতে।
শুধুমাত্র মাসিক টিউশন ফিজের মাধ্যমেই আপনাদেরকে math, reasoning, general awareness, current affairs সমস্ত নোট এবং ক্লাস প্রোভাইড করা হয় অফলাইনে। পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব ফ্রেন্ডস। ঝুম। ঝুম কি? ঝুম হচ্ছে একটি চাষের পদ্ধতি। পাহাড়ের যে ধাপ, পাহাড়ের যে ধাপে ধাপে যে কেটে চাষ করা হয়, এই পদ্ধতিতে ঝুম চাষ হয়ে থাকে। মেনলি আমাদের পূর্ব ভারতের আসাম এবং উড়িষ্যা এই রাজ্যগুলিতে ঝুম চাষ পরিলক্ষিত হয়ে থাকে। মানস সংরক্ষিত বনভূমি কোথায় রয়েছে? সেক্ষেত্রে হয়ে যাবে আসামে। মানস সংরক্ষিত বনভূমি আসাম রাজ্যে অবস্থিত। রামসার সাইট কথাটি যুক্ত জলাভূমির সাথে। বর্তমানে ভারতে আশিটি রামসার সাইট রয়েছে দু হাজার কুড়ি সালের এপ্রিল মাস পর্যন্ত, সরি দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত। ভারতবর্ষের এই আশিটি রামসার রামসার সাইটের মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে দুটি, যেটা হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমি এবং সুন্দরবনের জলাভূমি। এছাড়াও রামসার এই শব্দটি এটি ইরানের রামসার থেকে এসছে, যেটি উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যে ইরানের রামসারে সরি ইরানের রামসারে যে সম্মেলনটি হয়েছিল, জলা যে সমস্ত জলাভূমিগুলি বিপদ বা এন্ডেঞ্জার্ড পর্যায়ে রয়েছে, অর্থাৎ অবলুপ্তির পথে বা সেগুলির বাস্তুতন্ত্র বর্তমানে অবলুপ্তি বাস্তুতন্ত্র নষ্টর পথে, সেই জলাভূমিকে সংরক্ষিত করার লক্ষ্যে একটি সম্মেলন আয়োজন করা হয়েছিল ইরানের রামসারে উনিশশো একাত্তর সালে। এবং সেখানেই ঠিক করা হয়েছিল বিশ্বের যে সমস্ত জলাভূমিগুলি বর্তমানে বাস্তুতন্ত্র এন্ডেঞ্জার্ড পর্যায়ে রয়েছে তাদের সংরক্ষণের উদ্দেশ্যে এই সম্মেলনটি হয়েছিল। তাই রামসার কথাটি জলাভূমির সাথে যুক্ত হয়ে যাবে। কংগ্রেস শব্দটি এসছে কোথা থেকে? সেক্ষেত্রে অপশনে যদি আপনাদের উত্তর আমেরিকা বা আমেরিকার ইতিহাস থাকে সেটা উত্তর হয়ে যাবে, যদি সেটা অপশনে না থাকে তাহলে অবভিয়াসলি কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছে আমেরিকার সংসদ থেকে। পলাশী যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ক্লাইভ এবং সিরাজের মধ্যে হয়েছিল পলাশীর যুদ্ধ। এখান থেকে কোয়েশ্চেন আসে কত সালে হয়েছিল? উনিশশো সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন এই পলাশীর যুদ্ধ হয়েছিল। আর পলাশী যেটা বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মধ্যে অবস্থিত। পরের কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বোস যেটা ইন্ডিয়ান যে ন্যাশনাল কংগ্রেসের প্রথম সভাপতি হয়েছিলেন উনিশশো আটত্রিশ সালে হরিপুরী অধিবেশনে এবং তার পরের বছর উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন। বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরামের সহযোগী যিনি ছিলেন তিনি হলেন প্রফুল্ল চাকি হয়ে যাবে ক্ষেত্রে অ্যাবসলুটলি কারেক্ট অ্যান্সার। রাওলাট আইন যেটা সেটা হয়ে যাবে কি না, যেটা রাওলাট অ্যাক্ট সেটার জন্য জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। এই রাওলাট আইনের প্রতিবাদ অ্যাক্টের যেটাকে ব্ল্যাক বিলও বলা হয়ে থাকে, রাওলাট অ্যাক্ট উনিশশো উনিশ সালের, যার ফলে জালিয়ানওয়ালাবাগের যেটা পাঞ্জাবের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগ নামক স্থানে এই হত্যাকাণ্ডটি হয়েছিল, যেখানে জেনারেল ডায়ারের জেনারেল ডায়ারের নির্দেশে যেটা এই হত্যা চালানো হয়েছিল, যেটা উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল সংঘটিত হয়েছিল।
পরবর্তী যেটা রয়েছে কোয়েশ্চেন, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন প্রত্যাহার বা বয়কট করার কারণ কি? অ্যাকচুয়ালি সাইমন কমিশন গঠিত হয়েছিল ভারতবর্ষে যেটা, সেটা হচ্ছে উনিশশো উনিশশো সাতাশ সালে এবং সাইমন কমিশন এসেছিল ভারতে উনিশশো আঠাশ সালে এবং এরা রিপোর্ট পেশ করেছিল উনিশশো উনত্রিশ সালে। সাইমন কমিশন উনিশশো আঠাশ সালে প্রত্যাহার বা ভারতীয়রা বয়কট করার কারণ এখানে কংগ্রেসের কোনো প্রতিনিধি বা ভারতীয় কোনো প্রতিনিধি না থাকার একমাত্র কারণ। দু হাজার উনিশ সালে ভারতীয় প্রবাসী দিবসের ভেন্যু যেটা ছিল সেটা হচ্ছে বারাণসী, কিন্তু বর্তমানে প্রত্যেক বছর প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়। দু হাজার কুড়িতে ছিল নয় যেটা নয় জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়। একটা ইতিহাস ব্যাকগ্রাউন্ড রয়েছে, যখন উনিশশো পনেরো সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে পনেরোই সরি নয় জানুয়ারি ভারতবর্ষে ফিরে আসেন, তাই ওই দিনটিকে প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আর যেটা দু হাজার কুড়ি সালে এটা পালন করা হয়েছিল যেটা, সেটা হচ্ছে নাইন্থ জানুয়ারি নিউ দিল্লিতে। দু হাজার উনিশে ছিল বারাণসীতে এবং লাস্ট পালন করা হয়েছে দু হাজার তেইশ সালে, যেখানে সেটা হচ্ছে মধ্যপ্রদেশের যেটা, সেটা হয়ে যাবে ভোপালে। দু হাজার উনিশের খেলো ইন্ডিয়া ইউথ গেম যেটা রয়েছে সেক্ষেত্রে হয়ে যাবে যেটা খেলো ইন্ডিয়া ইউথ গেম যেটা, সেক্ষেত্রে জয়লাভ খেলো ইন্ডিয়া ইউথ গেম হয়েছিল পুনেতে। দু হাজার কুড়িতে গুয়াহাটি আসামে হয়েছিল Khelo India youth game. Sorry friends, আমি একটা ভুল ইনফরমেশন দিয়েছি। দু হাজার তেইশে যে প্রবাসী ভারতীয় দিবস সেটা পালন করা হয়েছে মধ্যপ্রদেশের ইন্দোরে হবে ওটা নাইন্থ জানুয়ারি, এটা ছিল সতেরোতম এডিশন। এবং খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার তেইশে যেটা ফিফথ এডিশন, এটা মধ্যপ্রদেশ আয়োজন করেছে, যেটা এখানে রয়েছে দু হাজার উনিশ সালে করেছিল মহারাষ্ট্রের পুনেতে, দু হাজার কুড়িতে গুয়াহাটি। লাস্ট জানতে হবে দু হাজার তেইশ সালে হয়েছিল যেটা ফিফথ এডিশন, এটা হয়েছিল মধ্যপ্রদেশে। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড এবং এর অভাবে স্কারভি রোগটি হয়ে থাকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বন্দে মাতরম গানটি সেটি নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা প্রকাশিত হয়েছিল কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকার মধ্য দিয়ে এবং এই বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালের আঠারোশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের যে কলকাতা অধিবেশন সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এর সুর দিয়েছিলেন। এটা বন্দে মাতরম হচ্ছে ভারতবর্ষের ন্যাশনাল সং এবং এটা সঞ্জীবনী পত্রিকার কৃষ্ণকুমার মিত্রের যেটা আঠারোশো বিরাশি সালে প্রথম প্রকাশিত হয়েছিল। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? নীল লোহিত হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ যেটা সেটা হচ্ছে সান্দাকফু, যার উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো ছত্রিশ বা তিন হাজার ছশো তিরিশ মিটার, যেটা আমাদের দার্জিলিং হিমালয় রেঞ্জের মধ্যে রয়েছে। ভারতের প্রথম তৈলখনি যেটা সেটা হচ্ছে আসামে অবস্থিত এবং বর্তমানে ভারতবর্ষের বৃহত্তম তৈলখনি যেটা সরকারি উদ্যোগে সেটা হচ্ছে বোম্বে হাই মহারাষ্ট্র এবং বেসরকারি উদ্যোগে যেটা গুজরাটের জামনগর হয়ে যাবে একদম সঠিক। পরবর্তী যেটা রয়েছে লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন কোথায়, সেটা হচ্ছে ডেপুটি স্পিকারের কাছে। বর্তমানে লোকসভার ডেপুটি স্পিকারের পদটি ভ্যাকান্ট রয়েছে। লোকসভার পদত্যাগ অধ্যক্ষ যেটা পদত্যাগপত্র দেন, বর্তমানে লোকসভার অধ্যক্ষ রয়েছেন সতেরোতম লোকসভার, তিনি হলেন ওম বিড়লা। সংসদের যৌথ অধিবেশন জয়েন্ট সেশনের জয়েন্ট সিটিং যে সেশন তার সভাপতিত্ব করে থাকেন লোকসভা স্পিকার এবং এই সেশনটি সভাপতিত্ব করেন স্পিকার অফ লোকসভা। কিন্তু সভা সভাটি পরিচয় যে আহ্বান অর্থাৎ সভাটির ডাকেন এবং সভাটির সমাপ্তি ঘটান যিনি, তিনি হলেন ভারতবর্ষের রাষ্ট্রপতি। লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করে থাকেন যিনি, তিনি তো লোকসভার অধ্যক্ষ। নাইনটি থ্রি নম্বর আর্টিকেল অনুযায়ী। পৃথিবীর সবচেয়ে বড় সেচ খাল যেটা সেটা হচ্ছে মধ্যপ্রদেশের ইন্দিরা গান্ধী খাল হয়ে যাবে অ্যাবসলুটলি কারেক্ট অ্যান্সার। লোকসভার অধিবেশন আহ্বান এবং সমাপ্তি করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং বিধানসভার ক্ষেত্রে হয়ে যাবে যেটা সেটা রাজ্যপাল। The last suffer এই চিত্রটি অঙ্কন করেছিলেন Leonardo da Vinci, Leonar Leona da Vinci, Leonardo da Vinci হবে এটা, লিওনার্দো লিওনার লিওনা দা ভিঞ্চি, ইতালির ইনি, ইতালির। পরবর্তী কোয়েশ্চেন, দেনা পাওনার লেখককে, সেক্ষেত্রে হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের আরও ছদ্মনাম রয়েছে আন্না কালী চাপরাশি, এছাড়াও রয়েছে ব্রজবলি। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র যেটি সেটা হয়ে যাবে দার্জিলিংয়ের সিদ্রাপং। ভারতের first hydro electric power project হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের সিদ্রাপং। কলহন যে গ্রন্থটি রচনা করেন সেটা হচ্ছে রাজতরঙ্গিনী, আর এখান থেকে জম্মু কাশ্মীরের ইতিহাস জানা যায়। দেবতাদের প্রিয় নামে অভিহিত যিনি ছিলেন তিনি হলেন চণ্ডাশোক, অশোক, দেবনাম প্রিয়দর্শী নামেও পরিচিত ছিলেন। পৃথিবীর মধ্যে সবথেকে কম সড়কপথ রয়েছে যে দেশে সেটা হচ্ছে নেপাল, এবং সবথেকে বেশি সড়কপথ রয়েছে ইউএসএতে, এবং সবথেকে ভারতের মধ্যে যে রাজ্যে জাতীয় সড়ক বেশি রয়েছে সেটা মহারাষ্ট্র, এবং দীর্ঘতম সড়কপথ রয়েছে উত্তরপ্রদেশে। বিহারের দুঃখ বলা হয়ে থাকে কুশি বা কোশি নদীকে, বাংলার দুঃখ বলা হয় দামোদরকে, চীনের দুঃখ বলা হয় হুয়াংহোকে। জেলা পরিষদ সভার সভাপতিত্ব করে থাকেন যিনি তিনি হলেন সভাধিপতি। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে সভাপতি।
মুখ্য নির্বাচন কমিশনার নির্বাচিত হতে থাকেন যেটা, সেটা হচ্ছে ছয় বছরের জন্য। বর্তমানে Chief Election Commissioner of India রয়েছেন রাজীব কুমার, এক্ষেত্রে অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার। এবং আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য ইলেকশন কমিশনার হচ্ছে রাজীব সিনহা। শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট যিনি ছিলেন তিনি হলেন স্কন্দগুপ্ত। তাকে হুন আক্রমণকারী, প্রতিরোধকারী বা হিন্দু রক্ষাকারী বলা হয় তাকে স্কন্দগুপ্তকে। তিনি ছিলেন একজন গুপ্ত সম্রাট। ভারতীয় নেপোলিয়ন বলা হয় তাকে সমুদ্রগুপ্তকে। ডক্টর ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতবর্ষের নেপোলিয়ন নামে আখ্যায়িত করেছেন। এলাহাবাদ প্রশস্তিতে কবিরাজ এই কথাটি বলা হয়েছে কাকে? সেক্ষেত্রে সমুদ্রগুপ্তকে কবিরাজ বলা হয়েছে। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিসেন। দিল্লি চলো, নেতাজি সুভাষচন্দ্র বোস যেটা এই স্লোগানটি দিয়েছিলেন তিনি উনিশশো তেতাল্লিশ সালে, এবং দিল্লি চলো স্লোগানটি দিয়েছিলেন উনিশশো একচল্লিশ সালে, সরি ফ্রেন্ডস উনিশশো একচল্লিশ সালে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল যিনি ছিলেন সেক্ষেত্রে হয়েছে লর্ড মাউন্টব্যাটেন, এবং স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল যদি বলা হয় থাকে সেক্ষেত্রে চক্রবর্তী রাজা গোপালাচারী। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল যিনি বলে সেক্ষেত্রে হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন, এবং স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় এবং শেষ ভাইসরয় শেষ গভর্নর জেনারেলও ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের কোয়েশ্চেনটি দেখে নেব পঞ্চাশ নম্বর। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে উনিশশো সতেরো সালের যে কলকাতা অধিবেশনে অ্যানি বেসান্ত। এবং ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি বলা হয় থাকে সেক্ষেত্রে হয়ে যাবে সরোজিনী নাইডু, যেটা উনিশশো পঁচিশ সালে হয়ে যাবে ক্ষেত্রে যে অধিবেশন হয়েছিল কংগ্রেসের সেক্ষেত্রে সঠিক হয়ে যাবে। অশোক শিলালিপি পাঠোদ্ধার করেন আঠারোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ। অশোকের যে শিলালিপি সেটি মেনলি ব্রাহ্মী এবং খরোষ্ঠী, যেটা মাক্সি লিপি নামেও পরিচিত। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন যিনি তিনি হলেন হারিসেনা, এবং বাজার দর মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেন যিনি তিনি হলেন আলাউদ্দিন খিলজি। নীল দর্পণ নাটকে নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্রর এবং একটিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন তিনি মাইকেল মধুসূদন দত্ত, যার ছদ্মনাম হচ্ছে টিমোথি, এবং দীনবন্ধু মিত্রের ছদ্মনাম হচ্ছে যেটা সেটা হয়ে যাবে আমাদের গন্ধর্ব নারায়ণ মিত্র রয়েছে তার আসল নাম। এছাড়াও সি এফ অ্যান্ড্রুজ হচ্ছে দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম। ডেকান ট্রাপ কি? ডেকান ট্রাপ মেনলি আমাদের দক্ষিণ ভারতবর্ষের কর্ণাটক, মহারাষ্ট্রের দক্ষিণ প্রান্ত থেকে শুরু করে কর্ণাটক, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের যে মালভূমি রিজিয়ন রয়েছে, যেটা আগ্নেয় ব্যাসল্ট শিলায় গঠিত, সেটাই হচ্ছে এই ডেকান কথার অর্থ হচ্ছে সিঁড়ির ধাপ, যেটা এই ক্ষেত্রে হয়ে যাবে ডেকান ট্র্যাপ গঠিত ব্যাসল্ট শিলায়। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? নর্মদা নদীর উৎপত্তি যেটা সেটা হয়ে যাবে আমাদের অমরকণ্টক, মধ্যপ্রদেশের, এবং অমরকণ্টক থেকে নর্মদা, তাপ্তি, সোন এই নদীগুলো উৎপত্তি লাভ করেছে। সোন হচ্ছে গঙ্গার ডান তীরের একটি উপনদী এবং নর্মদা ও তাপ্তি হচ্ছে ভারতবর্ষের পশ্চিম বাহিনী নদী।
পরবর্তী কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ ভারতের বৃহত্তম যে কার্পাস বয়ন কেন্দ্র সেটা হচ্ছে তামিলনাড়ুর কোয়েম্বাটুর। এই ক্ষেত্রে হয়ে যাবে দক্ষিণ ভারতের বৃহত্তম কার্পাস বয়ন কেন্দ্র হচ্ছে তামিলনাড়ুর কোয়েম্বাটুর। কৃত্রিম তন্তু যেটা সেটা পেট্রোরাসায়নিক শিল্পে উৎপাদিত হয়ে থাকে। কৃত্রিম তন্তু যেটা সেটা হচ্ছে কোথায়? কৃত্রিম তন্তু যেটা সেটা হচ্ছে পেট্রোরাসায়নিক শিল্পে ব্যবহৃত হয়ে থাকে। একটি বস্তুর বেগ দ্বিগুণ করা হলে বস্তুটির গতিশক্তি কী হয়? সেক্ষেত্রে হয়ে যাবে চার গুণ হয়ে যায়, তার কারণ half into M V square এটা কাজ করে, half into M V square অর্থাৎ চার গুণ হয়ে যায়, যেখানে half into M into volt হচ্ছে যেটা চার, তাই চার ভি স্কোয়ার ইন্টু যেটা, তাহলে এক্ষেত্রে হয়ে যায় half M V square. Next, পঁচিশ কিলোগ্রাম ভরের বস্তুকে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে প্রয়োজন যেটা হবে সেটা হচ্ছে একশো পঁচিশ নিউটন, কারণ পঁচিশ মিটার পার সেকেন্ডকে যদি পঁচিশ কিগ্রা দিয়ে গুণ করা হয় তাহলেই আসবে একশো পঞ্চাশ, একশো। আচ্ছা পরবর্তী কোয়েশ্চেন, আচ্ছা পঁচিশ কিগ্রা ভরের বস্তুকে পাঁচ মিটার পার সেকেন্ড ত্বরণ অ্যাক্সেলারেট করলে যেটা উৎপন্ন হয় সেটার প্রয়োজন হয় যে উৎপন্ন করতে প্রয়োজন হবে একশো পঁচিশ, অর্থাৎ পাঁচ কিগ্রা into five metre per second, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ একশো নিউটন, সরি একশো পঁচিশ নিউটন। ইউরিয়া সংশ্লেষিত হয় যেটা সেটা হচ্ছে মানব শরীরের যকৃতে ইউরিয়া সংশ্লেষিত হয়। গ্লোমেরুলাস থাকে যেটা নেফ্রন বৃক্কের নেফ্রন বৃক্কের গঠনগত ও কার্যগত একক। নেফ্রন হচ্ছে বৃক্কের গঠনগত এবং কার্যগত একক, যেটা হচ্ছে গ্লোমেরুলাসে থাকে। প্রথম ভারতীয় উইকেট কিপার যিনি টেস্ট দলের ক্যাপ্টেন হয়েছিলেন তিনি হলেন ফারুক ইঞ্জিনিয়ার। আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ যেটা সেটি হয়ে যাবে হকির সাথে যুক্ত। এবং বর্তমানে হকি যেটা ভারতবর্ষের সর্বোচ্চ খেলাধুলা পুরস্কার রাজীব গান্ধী খেলরত্ন, সেটা পরিবর্তন করা হয়েছে হকি যেটা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। বেজিং অলিম্পিকের সৌভাগ্যের যে প্রতীকগুলি থাকে সেটা হচ্ছে পাঁচটি থাকে এক্ষেত্রে। নেক্সট হচ্ছে মল্লিকা সারাভাই উচ্চাঙ্গ সঙ্গীতের সাথে যুক্ত ব্যক্তিত্ব এক্ষেত্রে। নেক্সট আমজাদ আলী খান হচ্ছে শারদবাদক। কাকেরি কাবেরী নদী জলবন্টন নিয়ে বিবাদ বা কনফ্লিক্ট রয়েছে কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে। একটি কাবেরী জলবন্টন নিয়ে কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে এই কনফ্লিক্টটা রয়েছে। ভারতবর্ষের ভারতের গোদাবরী ভারতের সরি ভারতের ভোটাধিকারের যে বয়স সেটা একুশ থেকে আঠারো বছর করা হয়েছিল কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? ভারতবর্ষের ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠারো বছর করা হয়েছিল একষট্টিতম সংবিধান সংশোধন, আর এটি করেছিল রাজীব গান্ধীর আমলে, যেটা হচ্ছে আঠারোশো উননব্বই সালে। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছিল ম্যানগ্রোভ এবং জাতীয় বৈচিত্র্যের জন্য। এক্ষেত্রে এর পরবর্তী যে কোয়েশ্চেনটি রয়েছে দেখে নেব ফ্রেন্ডস। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তাকমা দেওয়া হয়েছিল উনিশশো সাতাশি সালে। ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরী গরান গেও, এই সমস্ত গাছের যে সুন্দর সৌন্দর্য তার সাথে জীব বৈচিত্র্য রয়েছে। রঞ্জি ট্রফি যেটা, সেটা দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিল বিদর্ভ, কিন্তু দু হাজার তেইশ সালে তেইশ চব্বিশ সেশনে যে খেলাটি হয়েছে সেক্ষেত্রে কিন্তু বিদর্ভকে হারিয়ে মুম্বাই জয়ী হয়েছে Ranji trophy. Next question, second Asian youth summit দু হাজার উনিশ, এটা এই বছরের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটি ইম্পর্টেন্ট না। আচ্ছা, তো ফ্রেন্ডস এই সেশনটি এই পর্যন্ত। এই বছর দু হাজার তেইশের যে বাফটা পুরস্কার সেটা আমাদের কে পেয়েছে সেটা মনে রাখতে হবে, এটা রোমা হয়েছিল দু হাজার উনিশ সালে। ইন্টারন্যাশনাল গান্ধী পিস পুরস্কার দু হাজার তেইশ চব্বিশে মনে রাখতে হবে। তো এই সেশনটা এইরকম ধরনের কোয়েশ্চেন আপনাদের কেমন লাগছে? অবশ্যই ভালো লাগলে এই ক্লাসগুলি অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্টস খুবই জরুরি। তো এই ছোট্ট ছোট্ট করে একশোটি বা দেড়শোটি বা দুশোটি করে কোয়েশ্চেন নিয়ে আপনাদের কাছে রেগুলারলি এখন থেকে প্রেজেন্ট হব। খুব বেশি দিন লাগবে না, এক দেড় মাসের মধ্যেই হয়তো দশ হাজার কোয়েশ্চেন আপনাদের কাছে প্রেজেন্ট করে দিতে পারবো। কারণ এক একটা ম্যারাথন ক্লাসের মধ্য দিয়ে আমি করে দেওয়ার ভাবনা চিন্তা নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে আপনাদের হয়তো বিরক্ত বোধ হবে এত বড় এক একটা ক্লাস নিতে, কারণ একসাথে এক হাজার দু হাজার কোয়েশ্চেন কেউই হয়তো দেখতে উৎসুক হবেন না। তো আজকের এই সেশনটি এখানেই শেষ করছি। Thank you so much for watching this video. এতক্ষণ পর্যন্ত যারা ক্লাসের সঙ্গে থাকেন তবে তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক করবেন ভালো লাগলে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। Bye bye, take care, all the best for everyone.